আজকে আমরা শিখব countdown timer animation. তো এটা খুব সহজভাবেই আমরা এটাকে করতে পারবো PowerPoint মাধ্যমে। তো চলুন দেখে নেওয়া যাক। তার জন্য আমাদের কি করতে হবে, ইনসার্ট, ইনসার্ট থেকে লেআউট, লেআউট থেকে ব্ল্যাঙ্ক। এরপর আমরা এই যে ব্যাকগ্রাউন্ডটাকে কালারটা চেঞ্জ করবো, সেই জন্য রাইট ক্লিক, ফরম্যাট ব্যাকগ্রাউন্ড, এখান থেকে আমরা কি করব, সলিড কালার ব্ল্যাক হয়ে গেল। এবার আমরা কি করব, ইনসার্ট, ইনসার্ট থেকে শেপস, শেপস থেকে একটা শেপস নেব, কোনটা নেব, এইটা নেওয়ার পর ড্র করে নেব। ড্র করা হয়ে গেলে আমরা এর সাইজটা করে নেবো 6, হাইট অ্যান্ড উইথ দুটোই করে নেবো 6, ঠিক আছে। আর এই যে হলুদ অংশটা ধরে আমরা এটাকে সরু করে নেব। এরপর এটাকে আমাদের পেজের মিডিলে আনতে হবে, তো তার জন্য align, align center, align middle. Okay, colour change করতে গেলে শেপ আউটলাইন, আউটলাইনটাকে নো আউটলাইন করে নিলাম। তারপর শেপ ফিল, শেপ ফিল থেকে গিয়ে আমরা কালারটাকে চেঞ্জ করে নেব, তারপর ওকে। আবার আমাদের কি করতে হবে, এটাকে একটু শুরু করে নিলাম। আবার ইনসার্ট, ইনসার্ট থেকে শেপস, শেপস থেকে আমরা এখানে রাউন্ড একটা শেপ নেব। এটা রাউন্ড শেপটা নেওয়ার পর আমাদের কি করতে হবে, এর সাইজটাকেও মেনটেন করতে হবে। তো আমরা এখানে করব 4.6, shape outline, no outline. Colour যদি আমরা চেঞ্জ করতে চাই তো শেপ ফিল থেকে কালার চেঞ্জ করতে পারবো। তো এটাকে অ্যালাইন সেন্টার, অ্যালাইন মিডিল করে নিলাম। ওকে, আবার ইনসার্ট, ইনসার্ট থেকে শেপস, শেপস থেকে আবার একটা রাউন্ড নেব, ড্র করে নেব এবং শেপ আউটলাইনটাকে নো আউটলাইন, কালারটাকে আমরা এখানে শেপ ফিল থেকে গ্রেডিয়েন্ট নেব, গ্রেডিয়েন্ট থেকে মোর গ্রেডিয়েন্ট, এখান থেকে আমরা গ্রেডিয়েন্ট ফিল যেটা আছে এখান থেকে প্রিসেট গ্রেডিয়েন্ট চেঞ্জ করে নিতে পারি, বা যদি ডাইরেকশান চেঞ্জ করতে হয় এখান থেকে আমরা ডাইরেকশানও চেঞ্জ করে নিতে পারবো, ঠিক আছে। করার পর এই যে এতগুলো প্রিসেট আছে, যেটা মনে হবে সেটা আপনারা সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। এরপর এই যে এত আছে, এত এত এত, এরপর আমরা কী করব, এর সাইজটাকেও ঠিক করে নেব। তো এটা আমরা করে নেব 4 4, তারপরে align, align center, align middle, clear. এরপর এই যে নীলটা আর গ্রেডিয়েন্টটা দুটোকে সিলেক্ট করব, করার পর অ্যানিমেশন, এতে অ্যানিমেশন অ্যাড করব। তো অ্যাড অ্যানিমেশন দিয়ে করব হুইল, ক্লিয়ার। এবার অ্যানিমেশন প্যানে যেতে হবে। অ্যানিমেশন প্যানে গিয়ে টাইমিংটাকে ঠিক করতে হবে। টাইমিং গিয়ে আমরা এখানে করে নেবো ডিউরেশনটা করে নেবো 1 সেকেন্ড, আর রিপিটটা করে নেবো, যেহেতু আমরা এখানে 5 সেকেন্ডের কাউন্ট করব তো এখানে করব 5, আদারওয়াইজ আমরা 10ও করতে পারি। এরপর ওকে, ঠিক আছে। এবার আমাদের কী দরকার, এর মধ্যে টেক্সট দরকার। তো তার জন্য আমরা ইনসার্ট থেকে টেক্সট বক্স, এখানে একটা টেক্সট বক্স টেনে নেব যার ফন্ট স্টাইল হবে এরিয়াল। তো আমরা এখান থেকে এরিয়াল সিলেক্ট করে নেব। এবার আমরা কত লিখবো এখানে 5, 5 লেখার পর এর সাইজটাকে আমাদের ইনক্রিজ করতে হবে, মানে বাড়াতে হবে। তো কত করবো, 250, এন্টার। তো 250 হয়ে গেছে। এবার এটাকে মিডিলে আনতে হবে। তো format, align, align center, align middle, যাতে একদম পারফেক্ট মিডিলে আসে। হয়ে যাওয়ার পর এর আমরা কিছু ডুপ্লিকেট করে নেবো, মানে 5 4 3 2 1 এইভাবে হবে। তো আমরা এটার ডুপ্লিকেট করে নিলাম। যেহেতু ব্যাকগ্রাউন্ড কালোর সঙ্গে এটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কালার মিশে যাচ্ছে, সেই জন্য আমরা টেক্সট ফিলটাকে মানে টেক্সট কালারটাকে অন্য করে নিলাম। আবার পরে আমরা এটাকে ব্ল্যাক করে নেব, ঠিক আছে। এবার আমরা এটাকে পরপর সরিয়ে নেবো যাতে সিলেক্ট করতে গিয়ে কোনো অসুবিধা না হয়। তো এরকম নিত্য নতুন আরও নতুন সহজ পদ্ধতিতে PowerPoint প্রেজেন্টেশন শেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে সর্বপ্রথম নোটিফিকেশান আপনারা পেয়ে যান। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। তো চলুন, হয়ে গেল আমাদের এখানে বসানো। এরপর আমাদের অ্যানিমেশন দিতে হবে। তো আমরা 5টাকে সিলেক্ট করার পর অ্যানিমেশনে যাব, তারপর অ্যাড অ্যানিমেশন, এখান থেকে করবো অ্যাপিয়ার, অ্যাপিয়ার এখানে স্টার্টটা করব উইথ প্রিভিয়াস, ডিলে করব 0.01, ওকে। তারপরে আবার সিলেক্ট, অ্যাড অ্যানিমেশন, ঠিক আছে। এবার করব কি ডিসঅ্যাপিয়ার, এখানে নেই, একটু নামিয়ে নেবো, নামিয়ে এই দেখুন এক্সিটে গিয়ে ডিসঅ্যাপিয়ার। এর কী হবে, স্টার্ট করবো উইথ প্রিভিয়াস ডিলে 1, ঠিক আছে। নেক্সট এটাকেও আমরা প্রথমে কি করব, অ্যাড অ্যানিমেশন অ্যাপিয়ার, স্টার্ট হবে উইথ প্রিভিয়াস, আবার সিলেক্ট অ্যাড অ্যানিমেশন, এখানে করব ডিসঅ্যাপিয়ার আগেরটার মতোই। স্টার্ট সব কটার হবে উইথ প্রিভিয়াস, আর ডিলে করবো এটাকে 2। ওকে, সেমভাবে প্রত্যেকটায় আমরা প্রথমে অ্যাপিয়ার দেব, তারপরে আবার ডিসঅ্যাপিয়ার, আর প্রত্যেকটার আমরা করব উইথ প্রিভিয়াস। এটার করব আমরা ডিলে 3, ডিসঅ্যাপিয়ারটা হবে প্রথমেরটা 1, তারপরটা 2, তারপরটা 3, তারপরটা 4, তারপরটা 5। ওকে, আর প্রত্যেকটারই হবে উইথ প্রিভিয়াস। আমরা দেখুন এখন প্রত্যেকটা কী করছি, অ্যানিমেশনগুলো অ্যাড করছি। তারপরে আমরা এই যে প্রত্যেকটা 5 আছে সেগুলো আমরা টাইমিংটা ব্যাকে করে নেবো, 5 4 3 2 1, ঠিক আছে। এটা কী হবে উইথ প্রিভিয়াস, ডিলে কত হবে বললাম 4, good. Disappear with previous delay 5 হয়ে গেল। এইবার কি বললাম, এই 5টা এখানে এই কালারটা কি আছে, হোয়াইট আছে, তো কালার আমাদের চেঞ্জ করতে হবে। আর এটাকে কী করতে হবে, 4 করতে হবে, 4 করে দিলাম মুছে। আর ফরম্যাটে গিয়ে আমরা টেক্সট ফিল্ডটাকে কালারটাকে ব্ল্যাক করে নেব, ঠিক আছে। এই যে ব্ল্যাক, যদি হোয়াইট কেউ রাখতে চায়, আপনারা রাখতে চান তাহলে রাখতে পারেন। তো অ্যালাইন সেন্টার, অ্যালাইন মিডিল, যাতে আমরা পারফেক্টলি মিডিলে আমাদের এটাকে বসাতে পারি। তো সেমভাবে এটাকে মুছে করে নেবো কি 3, আর এটাকে এনে বসিয়ে দেবো। বসাবার পর কী করতে হবে, যদি কালারটা চেঞ্জ করতে চাই আগে টেক্সট ফিল, এখান থেকে গিয়ে ব্ল্যাক, তারপরে align, align center, align middle.
সেমভাবে এটাও মুছলাম, মুছে করলাম 2, বসিয়ে দিলাম, align, align center, align middle, তারপরে text fill, colour change, next same এটাও মুছলাম, 1 করলাম, ধরলাম, টেনে তুলে দিলাম উপরে, তারপর align, align center, align middle, text fill black, done. আমাদের কাজ কমপ্লিট। এবার স্লাইড শো, চলো শুরু করা যাক। 5 4 3 2 1, খতম। তো এইভাবে আমরা খুব সহজেই করতে পারবো। তো এবার যদি আমরা কোনো এখানে টেক্সট দিতে চাই, মানে আমাদের সাবজেক্টটা কী, তার জন্য ইনসার্টে গিয়ে ওয়ার্ড আর্ট, এখান থেকে একটা স্টাইল সিলেক্ট করে যা লিখতে চাই সেটা আমরা এখানে লিখে দেব। তো আমরা এখানে লিখছি কি countdown অ্যানিমেশন, লেখা হয়ে গেল। এবার এটাকে আমরা তুলে নিয়ে এখানে প্লেস করে দেবো এবং এটার উপরেও আমাদের অ্যানিমেশান দিয়ে দেবো। সিলেক্ট করে অ্যানিমেশান ট্যাবে গিয়ে অ্যাড অ্যানিমেশান, এখান থেকে যেটা মনে হবে সেই অ্যানিমেশানটা দেওয়ার পর এর টাইমিংটা সেট করে নেব, ঠিক আছে। ডিউরেশান করব 3 সেকেন্ড, দেওয়ার পর আর কিছু করবো না, করে ওকে। আর যেহেতু লেখাটা সর্বপ্রথম আসবে সেই জন্য এটাকে তুলে একদম উপরে নিয়ে চলে যাব। হয়ে গেল আমাদের কাজ শেষ। এবার আমাদের দেখার পালা।